খুঁটিবিহীন আকাশ তোমায় করে প্রকাশ, ওই ফুলের সুবাস দেয় তোমারই আভাস। খুঁটিবিহীন আকাশ তোমায় করে প্রকাশ, ওই ফুলের সুবাস দেয় তোমারই আভাস। বড় প্রমাণ মানুষের, বড় প্রমাণ মানুষের নিঃশ্বাস প্রশ্বাস, খুঁটিবিহীন আকাশ তোমায় করে প্রকাশ, ওই ফুলের সুবাস দেয় তোমারই আভাস। এই জমিনে পাহাড় দিয়ে মেরে দিলে খিল, আসমানটাকে সাজিয়ে দিলে তারকা ঝিলমিল। এই জমিনে পাহাড় দিয়ে মেরে দিলে খিল, আসমানটাকে সাজিয়ে দিলে তারকা ঝিলমিল। দৃষ্টি হয়ে দুটি চোখে তুমি, দৃষ্টি হয়ে দুটি চোখে করে তুমি বাস। খুঁটিবিহীন আকাশ তোমায় করে প্রকাশ, ওই ফুলের সুবাস দেয় তোমারই আভাস। খুঁটিবিহীন আকাশ তোমায় করে প্রকাশ, ওই ফুলের সুবাস দেয় তোমারই আভাস।
স্কুলে আর একা তো আনা সম্ভব হলো।
প্রবাহমান দুই দরিয়া হয় না কভু মিল, লোনা মিষ্টি চিরকালই রয়েছে গরমিল।
বকুল ভাই কর।
প্রবাহমান দুই দরিয়া হয় না কভু মিল, লোনা মিষ্টি চিরকালই রয়েছে গরমিল।
এখন কত বাজে? মাইক তো বন্ধ আর সেই হুজুর এসে কত।
তুমি মোদের মালিক প্রভু,
কি যেন পূজা আলোচনা মাইকে।
তুমি মোদের মনিব প্রভু, আমরা তোমার দাস। খুঁটিবিহীন আকাশ তোমায় করে প্রকাশ, ওই ফুলের সুবাস দেয় তোমারই আভাস। বড় প্রমাণ মানুষের, বড় প্রমাণ মানুষের নিঃশ্বাস প্রশ্বাস, খুঁটিবিহীন আকাশ তোমায় করে প্রকাশ, ওই ফুলের সুবাস দেয় তোমারই আভাস।
না যাওয়া যাবে না।
خلق السماوات بغير عمد ترونها وألقى في الأرض رواسي أن تميد بكم وبث فيها من كل دابة।
কবে কিছু
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারা তোমরা দেখো, বিশাল ওই আকাশটাকে আমি বানালাম, কিন্তু খুঁটিবিহীন আকাশ, কোথাও কোনো খুঁটি দেখতে পাও নাকি তোমরা? অথচ ছোট্ট একটা সামিয়ানা, এই সামিয়ানা টানাতে কতগুলো খুঁটি প্রয়োজন হলো। খুঁটিবিহীন আকাশ বানালাম, আর তোমাদের জন্য যে আকাশটা বানালাম, আকাশটা তাকায় দেখো, বারবার দেখো, কত সুন্দর করে আকাশটা সাজায়া দিলাম। ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহা, এই দুনিয়ার আকাশটাকে তারকার প্রদীপ দিয়া বানালাম আমি মনের মতো। দেখো তুমি সাজাইয়া, দেখো তাকাইয়া, বারবার দেখো। আমার সৃষ্টি নৈপুণ্যতা দেখতে দেখতে তোমার দৃষ্টিশক্তি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার দৃষ্টিশক্তি বারবার দুর্বল হয়ে তোমার দিকে ফিরে আসবে, কিন্তু আমার সৃষ্টি নৈপুণ্যতার মধ্যে কোনো খুঁত তুমি পাবে না, কোনো ভুল তুমি পাবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রবাহমান দুই দরিয়া,
আমার
প্রবাহমান দুই দরিয়া হয় না কভু মিল, লোনা মিষ্টি চিরকালে রয়েছে গরমিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন ওয়া ইয়াবগিয়ান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুই দরিয়াকে আমি একই সঙ্গে প্রবাহিত করে দিলাম। তাকে দেখো, দুই দরিয়ার পানি একই সঙ্গে প্রবাহিত করে দিলাম, কিন্তু একটার পানি টলটলে, আরেকটার পানি ঘোলা, একটার পানি মিষ্টান্ন, আরেকটার পানি লোনা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার কুদরত দেখেও কি তোমরা টের পাও না? আমি আল্লাহর অস্তিত্ব খুঁজে পাও না? ওই ফুলের সুবাস দেয় তোমারই আভাস। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফুল কত সুন্দর, আল্লাহর সৃষ্টি, কিন্তু এই ফুলের মধ্যে আছে পুরুষ কেশর এবং নারী কেশর।
আমি তোরটা কেটে দেই।
এই পুরুষ কেশর আর নারী কেশরকে মিলিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তেলা পোকাকে দায়িত্ব দেন নাই, তাতে ফুলের ইজ্জত নষ্ট হয়ে যাবে।
আমার
সার পোকাকে দায়িত্ব দেন নাই, পেপিলাকে দায়িত্ব দেন নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার রুচি কত সুন্দর। আল্লাহু আকবার।
এই যে একটা ফুটে, এই যে একটা ফুটে,
ফুল কত সুন্দর, ঠিক তেমন সুন্দর প্রজাপতি।
এটা আমার।
ওই প্রজাপতিকে দিয়া পুরুষ কেশর আর নারী কিশোরের মধ্যে মিলিত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর ওই প্রজাপতির ডানায় কোন শিল্পী কোন তুলে দিয়া এত রং লাগাইল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই ফুলের সুবাস দেয় তোমারই আভাস, বড় প্রমাণ মানুষের নিঃশ্বাস প্রশ্বাস। সবচাইতে বড় প্রমাণ হলো তুমি যে নিঃশ্বাস নিচ্ছ, এই নিঃশ্বাসটা কিভাবে নিচ্ছ একবার খেয়াল করে দেখো। এই নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যায়, তোমার সব খেল খতম, তোমার সব খেল কিন্তু খতম হয়ে যায়। অথচ এত বড় একটা নিয়ামত পাওয়ার পর তুমি আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গেলে।
সুবহানাল্লাহ।
10।
এ দেহের দাম বেরিয়ে গেলে ছুটবে না তো বড়ি, সেদিন থেকে চলবে না আর কোন জারি জরি মানুষ খবর নিল না। এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না মানুষ খবর নিল না। এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না। এ দেহের দম বেরিয়ে গেলে ছুটবে না তো বড়ি, সেদিন থেকে চলবে না আর কোন জারি জরি মানুষ খবর নিল না। এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না মানুষ খবর নিল না।
পিয়ানো পিয়ানো বাজাও।
এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না। আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখিয়া কলিজার পানি তোমার যাবে রে শুকাইয়া।
আল্লাহু আকবার।
আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখিয়া কলিজার পানি তোমার যাবে রে শুকাইয়া।
আল্লাহু আকবার।
থাকো যদি লোহার ঘরে প্রাণটা তোমার নেবেই কেড়ে, থাকো যদি লোহার ঘরে প্রাণটা তোমার নেবেই কেড়ে, বাধা মানবে না মানুষ এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না মানুষ, এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আল্লাহু আকবার।
তুমি যত দূরেই থাকো না কেন, সুদূর দুর্গে তুমি যদি লোহা দিয়া বেরি বানায়া ঘর বানায় অবস্থান করো, আজরাইল সেখানে যাবে এবং তোমার জান কবজ করে নিয়ে আসবে। ওই দিন কোনো কৈফিয়ত মানবে না, কোন কৈফিয়ত শুধু মানবে না।
ঠিক আছে।
তুমি হয়তো ভাবতেছ আজকে নয় কালকে তওবা করবো, কালকে ঈমান আনবো, এরপর থেকে ভালো হয়ে যাব, সব কিছু ভালো হয়ে যাব, পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তোমার কি গ্যারান্টি আছে তুমি কালকে পর্যন্ত বাঁচবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহু আকবার।
আজরাইল যখন আসবে, মৃত্যুর সময় যখন আসবে, ওই দিন আর তোমাকে সময় দেওয়া হবে না, এক সেকেন্ড তুমি সময় পাবে না।
তাকবীর দিবা।
তোমার মৃত্যু এক সেকেন্ড আগেও করা হবে না, এক সেকেন্ড পরেও করা হবে না।
আল্লাহু আকবার।
কোরআন মাহফিল।
মরণেরই ঘন্টা যখন বাজিয়া উঠিবে, এক সেকেন্ড আগে না হয় পিছে করিবে, এক সেকেন্ড আগে এবং পরে করা হবে না।
ঠিক।
ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী ডাকে, ওই মদিনা থেকে ডাকে, আয় আয় ফিরে আয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন কতটা খুশি হয় পাপী বান্দা যখন ফিরে আসে।
তোকে আমি হাতে
বানিয়ে দানা কত্তাহুন ওয়া খায়রুল কাত্তাইনা আত-তাওয়াবুন।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, সমস্ত আদম সন্তান গুনাহগার, সমস্ত আদম সন্তান পাপী, কিন্তু তাদের মধ্যে থেকে সবচাইতে উত্তম হলো তারা যারা কিনা সব সময় ক্ষমা প্রার্থনা করে, তাওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ আমাকে মাফ করে দাও, ভুল করেছি, পাপ করেছি, আল্লাহ মাফ করে দাও। আল্লাহর কাছে দুই ফোঁটা সবচাইতে বেশি প্রিয়। এক ফোঁটা হলো আল্লাহর রাস্তায় যারা জেহাদ করে, ওই জেহাদের ময়দানের রক্তের ফোঁটা। আর দুই নম্বর ফোঁটা হলো রাত্রি জাগরণ করে যারা কাঁদে আল্লাহর দরবারে সেজদা দিয়া কাঁদে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দুই চোখের ফোঁটা পানি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়, আমি বড় ভালোবাসি।
আল্লাহু আকবার।
কাঁদ বান্দা কাঁদ, প্রাণ ভরে কাঁদ, যত কাঁদবি তোদের গুনাহ খাতা আমি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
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 ধোকাবাজি খেলায় মেতে করলা ধোকাবাজি, কবর ঘরে রক্ষা করবে বলো কোন বাবাজি, তোমায় বলো কোন বাবাজি। ধোকাবাজি খেলায় মেতে করলা ধোকাবাজি, কবর ঘরে রক্ষা করবে বলো কোন বাবাজি তোমায়, বলো কোন বাবাজি। পোকামাকড়ের ঘরে রবে তুমি একলা পরে, পোকামাকড়ের ঘরে রবে তুমি একলা পরে, সঙ্গী পাবে না মানুষ। এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না মানুষ, এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না। এ দেহের দম বেরিয়ে গেলে ছুটবে না তো বড়ি, সেদিন থেকে চলবে না আর কোন জারি জরি মানুষ। খবর নিল না, এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না মানুষ। খবর নিল না, এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না। ওই কবর প্রতিদিন তোমাকে ডাকে, ও দুনিয়ার মানুষ, আমি কবর ভালো জায়গা নয়, আমি বড় খারাপ জায়গা, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। ও দুনিয়ার মানুষ, আমি কবর ভালো জায়গা নয়, আমি অন্ধকার ঘর, নির্জন কুঠুরি। প্রতিদিন 70 বার ডাকে, বান্দা শুনতে পা? প্রতিদিন 70 বার করে তোমাকে ডাকে। অথচ আমরা এমন মলিন হলাম, ওই কবরের ডাক শুনতে পাই না। বেঈমানদের কবরের মধ্যে তিনটা আযাব হয়। এক নম্বর আযাব হলো ওই কবরের মধ্যে বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া হয়, যে সাপের দৈর্ঘ্য হলো একদিনের চলার পথ।
না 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 হুজুর আলহামদুলিল্লাহ বলে কোন কোন আমার অল্প সময় হলে গজলের যথেষ্ট, বেশি সময় দরকার নেই। বলে
ওই সাপের চোখ দুটো হলো লোহার, ওই সাপের চোখ দুটো হলো আগুনের, আর নখগুলো হলো লোহার। একবার যদি আছর দেয়, সবল করে, 70 হাত মাটির নিচে মানুষ পুঁতে যাবে। এমন চিৎকার করতে থাকবে, ওই চিৎকার যদি মানুষ শুনতে পেত, মানুষের কানের তালা ফেটে ফেটে মারা যেত। ও দুনিয়ার মানুষ, ভয় করো, ওই কবরকে ভয় করো। ওই কবরের দ্বিতীয় নাম্বার শাস্তি হলো, বেঈমানেরা যখন ওই কবরের মধ্যে শুয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা, আযাবের ফেরেশতারা দুই পাশের ওই মাটিকে চাপ দেয়, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের মধ্যে ঢুকে যায়। এত ভয়ঙ্কর শাস্তি।
এরপরে ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালা দেওয়া হয়। এরপরে ওই মানুষটা চিৎকার করতে থাকে, চিৎকার করতে থাকে,
আল্লাহু আকবার।
সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। এই যে মহতি জালসা কেন? মানুষকে আল্লাহর পথে, আল্লাহর রসুলের পথে আনার জন্য এই জালসা। অথচ জালসা ঠিকই, কিন্তু মনে হচ্ছে যে একটা কোন রকম নির্জীব একটা বিষয়। হ্যাঁ, এমন তো হওয়া উচিত ছিল না।
জি নিঃসাদি।
ইমান খাঁটি করো। আল্লাহর নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকুফিকাল আমালুল কলিল।
আল্লাহু আকবার।
ইমানকে খাঁটি করো, ইমান যদি খাঁটি করো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, অল্প আমল দিয়ে তোমাদের নাজাতের জন্য ব্যবস্থা হয়ে যাবে। ইমান খাঁটি করো।
সুবহানাল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কাফেলা নিয়ে রাতের বেলায় সাহাবীদেরকে নিয়ে, নবীর সাহাবীদেরকে নিয়ে রাতের বেলা হাঁটতেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ও নবীর সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো কোরআনে কারীমের মধ্যে হতাশা ব্যক্ত এমন কোন আয়াত কি তোমরা জানো? একটু শোনাও তো আমারে। একজন পেছন থেকে বলতে লাগলো, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ।
আল্লাহু আকবার।
এই দুনিয়াতে যদি তুমি এক বিন্দু, এক যাররা পরিমাণ ভালো কাজ করে থাকো, সেটা তুমি কিয়ামতে দেখতে পাবে। আবার এক যাররা পরিমাণ যদি তুমি খারাপ কাজ করে থাকো, বদ কাজ করে থাকো, সেটাও তুমি কিয়ামতের ময়দানে দেখতে পাবে। এই আয়াত পাঠ করার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী ডুকরে কাঁদতে লাগলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমিরুল মুমিনিনের কান্না দেখে সমস্ত সাহাবীরা কান্না করতেছেন। অনেকক্ষণ কান্নার পর এরপর আবার বললেন, ও নবীর সাহাবীরা, তোমরা বলো, তোমাদের কি জানা আছে এমন কোন আয়াত, আশা ব্যক্ত আয়াত তোমাদের কি জানা আছে? যদি জানা থাকে আমাকে একটু শোনাও তো দেখি। পেছন থেকে একজন বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
রাহমাতিল্লাহ। এ আমার বান্দা, পাপ করেছিস, গুনাহ করেছিস, জিনা করেছিস, সদ খেয়েছিস, সুদ খেয়েছিস, মদ খেয়েছিস, গুনাহ করেছিস, আয় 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 আমার কাছে ফিরে আয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে ফিরে আয়, আমার রহমত থেকে নিরাশ হোস না, আমার রহমত থেকে নিরাশ হোস না।
সুবহানাল্লাহ।
তোদের গুনাহ যদি হয় খাবারের থালার পানি, আর আমার রহমত হলো দরিয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রহমতের সমান তো পাপ তোরা করিস নাই, আয় ফিরে আয়, আর আমার দরবারে কাঁদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না মা'আল উসরি ইসরান ইন্না মা'আল উসরি ইসরা।
আল্লাহু আকবার।
নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে সুখ, আর অসচ্ছলতার সঙ্গে রয়েছে উদার সচ্ছলতা।
আল্লাহু আকবার।
বান্দারে, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হরা শশীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে।
সুবহানাল্লাহ।
মেঘের ঘন ঘটা দেখে কালো প্রগার কালো তিমির অন্ধকার, ওই কালো মেঘ দেখে ভয় পাস না বান্দা। মনে রাখ, ওই প্রগার গাঢ় কালো মেঘের আড়ালে রয়েছে সূর্যের হাসি। ঠিক তো?
আল্লাহ।
তোরা যত গুনাহ করিস না কেন আমার দরবারে তওবা কর, খাঁটি তওবা কর, গুনাহ মাফ চা, কান্নাকাটি কর, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয় বান্দা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
রহমাত। আল্লাহু আকবার।
বান্দা, আমার বান্দারা, পাপ করেছিস, গুনাহ করেছিস, আয় আমার কাছে ফিরে আয়। এমন ভাবে কে ডাকে বলেন তো? দুনিয়ার মধ্যে সবচাইতে আপন হলো পিতা মাতা। তারা কখনো এইভাবে বলে না, আয় বাজান আয়, তোকে ক্ষমা করে দেই। পিতা মাতা মনে মনে ভাবে, আমার সন্তান কখন আসবে, কখন মাফ চাইবে, তখন আমি তাকে মাফ করে দেব। আর আল্লাহ বলতেছে না বান্দা, আমি তোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এমন দরদি আল্লাহ, এমন আল্লাহ, এমন দরদি আল্লাহ আছে না?
সুবহানাল্লাহ। নাই।
জোর কর দে।
আসেন, এই জন্য ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহর হাবিব বলেন, কুল্লু বানি আদামা খাত্তাহুন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
আল্লাহু আকবার।
বানি আদমরা সবাই হলো পাপী, সবাই ভুল করেছে, গুনাহ করেছে, কিন্তু এদের মধ্যে সবচাইতে উত্তম হলো তারা যারা এই গুনাহ করার পর অনুশোচনার আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, অনুশোচনার আগুনে পুড়তে থাকে আর বলে, আল্লাহ তুমি ছাড়া তো আর ক্ষমাকারী কেউ নাই। বারবার তওবা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরাই হলো সবচাইতে উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, আল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম দাল্লাতিহি ইযা ওয়াজাদাহা।
আল্লাহু আকবার।
ও আমার সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে যদি কোনো এক ব্যক্তি মরুভূমির রাস্তা দিয়ে বাহন নিয়ে যায়, উট নিয়ে যায়, আর কোন একটা গাছের মধ্যে উটটা বেঁধে কিছু সময় সে বিশ্রাম করলো, ঘুমায় পড়লো, এরপর ঘুম থেকে উঠে দেখে তার উট নাই, তার বাহনটা হারায় গেছে, অথচ ওই বাহনের উপরে ছিল তার খাবার, পানি আর আসবাবপত্র, সে হারায় গেছে। এবার বলতো তার কেমন পেরেশানি? নবীর সাহাবীরা বললেন, হুজুর এর চাইতে পেরেশানির কি আছে? মরুভূমির বুকে উট হলো জাহাজ, এই জাহাজ যদি হারায় যায় তাহলে সে মারা পড়বে, ওই মরুভূমিতে থেকে বের হতে পারবে না, আসতে পারবে না, খাবার পাবে না, পানি পাবে না, এর চাইতে পেরেশানি আর কি হতে পারে? এরপর নবী মুস্কি হাসি দিয়া বললেন, সাহাবারা রে, এবার বলো, ওই ব্যক্তি যদি সন্ধ্যাবেলায় খেয়াল করে দেখে তার উট ফিরে এসেছে, বাহন ফিরে এসেছে, এবার বলো তার কেমন আনন্দ হবে? নবী আমার বললেন, সাহাবীরা বললেন, হুজুর এর চাইতে খুশির আর কি হতে পারে? তার তো উট লেগে যাবে, মরুভূমির বুকে উট হারায় গেছে, সেই উট আবার সন্ধ্যাবেলায় ফিরে এসেছে, এর চাইতে খুশির কি হতে পারে? সবচাইতে খুশি সে হয়ে যাবে। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবারা শোনো, এর চাইতে কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে যাবে আমার আল্লাহ যদি কোনো পাপী বান্দা গুনাহ থেকে পানা চায়, আল্লাহর কাছে মাপ চেয়ে, ক্ষমা চেয়ে ফিরে আসে, ঈমান গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ সব সময় সব সময় বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। কখন আমার বান্দা আসবে, কখন কান্নাকাটি করবে, কখন মাপ চাইবে, আর আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।